তোমার জন্ম নগ্নতার মধ্য দিয়ে এবং তোমার মৃত্যুও নগ্নতার মধ্য দিয়ে তুমি পৃথিবীতে এসেছিলে দুর্বল হয়ে পৃথিবী ছেড়েও যাবা দুর্বল হয়ে যখন পৃথিবীতে এসেছিলে তখন তোমার অর্থ সম্পদ কিছুই ছিল না যখন তুমি পৃথিবীর ছেড়ে চলে যাবে তখনও তোমার অর্থ সম্পদ কিছুই থাকবে না তোমার প্রথম গোসল তোমাকে কেউ কেউ করিয়ে দিয়েছিল। তোমার শেষ তোমাকে অন্য করাবে। এটাই জীবন তাহলে কেন এত মারামারি সংঘাত এবং হানাহানি কেন এত শত্রুতা কেন এত হিংসা স্বার্থপরতা এবং বেঈমানি সকলের প্রতি ভালো কাজ করুন জীবন খুবই সংক্ষিপ্ত সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন বাজে কাজে নয়